প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আগামী পনেরোই জুলাই তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন। তোমরা জানো যে তোমাদের সিলেবাস হচ্ছে এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। তো ইতিমধ্যেই ক্লাস সেভেন এবং ক্লাস নাইনের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন হয়ে গিয়েছে। তারই ধারাবাহিকতায় তোমাদের এই বিষয়ে কি প্রশ্ন আসতে পারে তার একটি ধারণা দিব। এই বিষয়ে তোমাদের প্রথম অধ্যায় হচ্ছে নানা পরিচয়ে আমি। আমি এখান থেকেই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে ব্যক্তিগত পরিচয় উপস্থাপনের জন্য একটি সার্কুলার টাইপ চিত্র। তো এর মধ্যে তোমার নিজের পরিচয় কিংবা তোমার বন্ধুর পরিচয় কিন্তু লিখতে বলতে পারে। সেই ক্ষেত্রে এই টপিকগুলো সম্পর্কে তোমরা একটু জেনে যাবে যে কি কি টপিক নিয়ে তুমি লিখবে। তোমাদের বইতে বঙ্গবন্ধুর আত্মপরিচয় নিয়ে এরকম একটি ছক দেয়া রয়েছে, বেগম রোকেয়ার জীবনী নিয়েও রয়েছে। তো এগুলো ফিল আপ করতে গেলে কিন্তু তোমাদের তাদের সম্পর্কে জানতে হবে, তারপরেই তোমরা এই আত্মপরিচয়ের ছকগুলো কিন্তু ফিল আপ করতে পারবে। তোমাদের বইতে মিল অমিলের একটি ছক রয়েছে, সেখানে তোমার সাথে তোমার বন্ধুর বিভিন্ন বিষয় বা বৈশিষ্ট্যের কী ধরনের মিল বা কী ধরনের অমিল রয়েছে সেগুলো লিখতে বলতে হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে এই বিষয় বা বৈশিষ্ট্যগুলো সম্পর্কে কিন্তু আগে থেকে জেনে যেতে হবে। বৃহৎ ও ক্ষুদ্র স্কেলের মানচিত্র তৈরি করা, এইরকম প্রশ্নগুলো থাকতে পারে, যেটি হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ইউনিক হয়। যেমন তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের যে মানচিত্রটা তৈরি হবে রাস্তা দেখানোর ক্ষেত্রে, সেটি কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই ভিন্ন ভিন্ন হবে। তাই এই ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু থাকে। এসব ক্ষেত্রে মেইনলি যেটি দেখা হয় সেটি হচ্ছে তোমরা আসলে মানচিত্র ড্রয়িং করা জানো কিনা, এর বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে। যেমন মানচিত্র ড্রয়িং করতে হলে লিজেন্ড দিয়ে এরকম এই যে সাংকেতিক চিহ্নের মতো করে দেখাতে হয়, বিভিন্ন দিক যেমন উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এগুলো ঠিক মতো দেখাতে হয়। এসব দক্ষতার মাধ্যমে আসলে মূল্যায়ন করা হয়। আমি নমুনা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, তোমরা এরকম সিমিলার কিছু প্রশ্ন দেখে যাবে যেগুলো অলরেডি তোমরা বইতে ফিল আপও করেছ।